আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং যারা দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে একটি গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। বিশেষ করে যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজ আমি দেখাবো সাত পয়েন্ট একের যে জ্যামিতি অংশ আছে তা থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ, কিভাবে ত্রিভুজ গঠন করা সম্ভব হয় সেই বিষয়গুলো আজকে আমি তুলে ধরছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো তোমরা বোর্ডের দিকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ বোর্ডের দিকে লক্ষ্য করো, একটি প্রশ্ন আমি তোমাদেরকে দিয়েছি, এমসিকিউ প্রশ্ন। এখানে কোনটি দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব? এখানে ত্রিভুজের তিনটি বাহু থাকে, তিনটি বাহু দ্বারা ত্রিভুজ গঠিত হয়, তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এখন কোনটি দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব? ক নাম্বারে দেওয়া আছে তিন সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, নয় সেন্টিমিটার। এভাবে প্রত্যেকটারই তিনটি করে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এখানেও তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এখানেও তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, কিন্তু সবগুলো দ্বারাই ত্রিভুজ গঠন সম্ভব কিনা? আচ্ছা, ত্রিভুজ গঠন করা সম্ভব এটা তুমি কিভাবে বের করবে? আমি সহজভাবে একটা কথা বলে দেই। যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর চেয়ে বৃহত্তর হবে। এটা হলো এটা হলো মূল সূত্রটা, মূল ফর্মুলাটা। এখন তুমি কিভাবে দেখবা? ক্ষুদ্রতম দুটো যোগ করে দেখবা বড়টার চেয়ে বড় হয়ে গেছে কিনা। এখন দেখো এই যে তিন আর পাঁচ নয়, এখানে তিনটে বাহুর দৈর্ঘ্য, এখানে তিন আর পাঁচ হলো ক্ষুদ্রতম, দুইটা ছোট, তিন আর পাঁচ যোগ হলো আট, দেখো নয়ের চেয়ে ছোট হয়ে গেছে। যেহেতু নয়ের চেয়ে ছোট হয়ে গেছে এই ক্ষেত্রে ত্রিভুজ গঠন করা সম্ভব না। কখন ত্রিভুজ গঠন করা সম্ভব হবে? যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষায় বৃহত্তর হতে হবে। তুমি এই ক্ষেত্রে তোমার সুবিধার্থে তুমি কি করবা, এই ক্ষেত্রে যে ক্ষুদ্রতম দুটো যোগ করে নিবা। এখানে দ্বিতীয়টা আসো, তিন আর চার যোগ করলে কত হবে? সাত। সাত অবশ্যই পাঁচের চেয়ে বড়। তুমি খেয়াল করে দেখো, তুমি খেয়াল করে দেখো যে যে কোনো দুইটা যোগ করলে অপরটার চেয়ে বড় হবে। এই যে চার আর পাঁচ যোগ করলে নয়, তিনের চেয়ে বড়, তিন আর পাঁচ যোগ করলে আট, চারের চেয়ে বড়। অর্থাৎ যখনই যে কোনো দুটি যোগ করলেই আহ অপরটির চেয়ে বড় হয়ে যাবে, দুটি বাহুর দৈর্ঘ্য সমষ্টি হবে অপর বাহুর চেয়ে বৃহত্তর। অর্থাৎ যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষায় বৃহত্তর, সেই ক্ষেত্রে ত্রিভুজ গঠন করা সম্ভব। এই ক্ষেত্রে তুমি খেয়াল করে দেখো, ক্ষুদ্রতম দুটো যোগ করে দেখো, এই বড় যে বাহুটার দৈর্ঘ্য আছে তার চেয়ে বড়, তিন আর চার যোগ করলে সাত, পাঁচের চেয়ে বড়। কিন্তু এই ক্ষেত্রে তুমি খেয়াল করে দেখো, তাহলে এটা এটাই ত্রিভুজ গঠন করা সম্ভব। এখানে খেয়াল করে দেখো আট আর নয় সতেরো, সতেরো সতেরো কি হয়ে গেছে? সমান হয়ে গেছে। এক্ষেত্রে ত্রিভুজ গঠন করা সম্ভব না। পাঁচ দশ পনেরো, এখানে বিশ, তাহলে এটা ছোট হয়ে গেছে, এর চেয়ে ছোট হয়ে গেছে, তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব না। তাহলে ত্রিভুজ কখন গঠন করা সম্ভব? যখন যে কোনো দুটির যোগফল, যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষায় বৃহত্তর হবে, তখন ত্রিভুজ গঠন করা সম্ভব। কিন্তু এই ক্ষেত্রে খেয়াল করা, তিন আর চার যোগ করলে সাত, পাঁচের চেয়ে বড় হয়ে গেছে, এই ক্ষেত্রে ত্রিভুজ গঠন করা সম্ভব। তাহলে এই ধরনের যদি প্রশ্ন থাকে তুমি খেয়াল করে দেখবা যে কোনো দুটি বাহুর যোগফল খেয়াল করে দেখবা আর এক বাহুর চেয়ে বড় হচ্ছে কিনা, যদি বড় হয় তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব। আবার লক্ষ্য করো যে কোনটি দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব।
তুমি খেয়াল করো, এটা দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব, এটা দ্বারাও ত্রিভুজ গঠন করা সম্ভব, কারণ এই যে তিন পাঁচ যোগ করলে আট, সাতের চেয়ে বড় হয়ে গেছে, ত্রিভুজ গঠন করা সম্ভব। পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, ছয়ের চেয়ে বড় হয়ে গেছে, ত্রিভুজ গঠন করা সম্ভব। আট আর নয় সতেরো, সতেরো সমান, এটা ত্রিভুজ গঠন করাই সম্ভব না। ছয় আট যোগ করলে চোদ্দ, দশের চেয়ে বড় হয়ে গেছে, এখানে ত্রিভুজ গঠন করা সম্ভব। এই খ ক খ গ ধারা ত্রিভুজ গঠন করা সম্ভব। কিন্তু এখানে প্রশ্ন হলো কোনটি দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব? এই প্রশ্নটা তুমি কিভাবে উত্তর করবা খেয়াল করে, খুবই সহজ। তুমি খেয়াল করবা ক্ষুদ্র ক্ষুদ্র যে বাহু দুটো থাকবে তাদের বর্গের সমষ্টি বৃহত্তর যেটা থাকবে তার বর্গের সমান হবে কিনা। আচ্ছা খেয়াল করো, তিন তিরিকে নয়, পাঁচ পাঁচে পঁচিশ, নয় আর পঁচিশ কত হলো চৌত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ, এটা সমান হয় নাই। অর্থাৎ ক্ষুদ্রতম দুটোর বর্গ বড় যে বাহুটা আছে তার বর্গের সমান হয় কিনা, যদি সমান হয় তাহলে সমকোণী ত্রিভুজ। পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, ছয় ছয় ছত্রিশ সমান হয় নাই। আর এটা তো ত্রিভুজই গঠন করবে না। এই ক্ষেত্রে খেয়াল করো ছয় ছয় ছত্রিশ, আট আটে চৌষট্টি, ছত্রিশ আর চৌষট্টি হলো একশো, দশ দশকে একশো। তাহলে এই ক্ষেত্রে খেয়াল করে দেখো এই ক্ষুদ্রতম দুটির বর্গের সমষ্টি বড়টির বর্গের সমান হয়ে গেছে। এই ক্ষেত্রে আমার এটা দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। আশা করি এই ধরনের প্রশ্ন আসলে যে সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব কিনা, যদি তিনটি বাহু দেওয়া থাকে তাহলে তুমি কিভাবে বের করবা, ক্ষুদ্রতম দুটির বর্গের সমষ্টি বের করবা এবং বৃহত্তরটার বর্গের সমষ্টি হিসাব করবা সমান হয়ে গেছে কিনা। যদি সমান হয়ে যায় তাহলে এই ক্ষেত্রে ত্রিভুজ গঠন করা, সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। যেমন এই যে ছয় ছয় ছত্রিশ, আট আটে চৌষট্টি, ছয়ের বর্গ হলো ছত্রিশ, আটের বর্গ চৌষট্টি, চৌষট্টি আর ছত্রিশ হলো একশো, আর দশ দশকে একশো। এক্ষেত্রে ত্রিভুজ সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। এখন দেখো আরেকটি প্রশ্ন, যে দুটি কোণ দ্বারা যে দুটি কোণ দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ গঠন করা সম্ভব তাকে চিহ্নিত করতে বলছে, শনাক্ত করতে বলছে। এখানে অনেকগুলো কোণ দেওয়া আছে। এই যে ক নাম্বারে দেওয়া আছে সত্তর ডিগ্রি চল্লিশ ডিগ্রি, খ নাম্বারে দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি, গ নাম্বারে দেওয়া আছে কিন্তু ষাট ডিগ্রি তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি চল্লিশ ডিগ্রি এমন দেওয়া আছে। কোনটি দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ গঠন করা সম্ভব? তোমরা একটা জিনিস খেয়াল করবা, সমদ্বিবাহু ত্রিভুজের বেলায় দুটি কোণও সমান আছে, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজটা কেমন? এমন সমদ্বিবাহু ত্রিভুজ, এই বাহু আর এই বাহু সমান, যখন এই বাহু সমান এই কোণ আর এই কোণ সমান হবে। এই কোণটা একটা কোণ ধরবা, আর এখানে এই দুইটা কোণ দেওয়া আছে, তার মানে একটা কোণ একটা কোণ দুই জায়গায় আছে, যে কোণটা আছে যদি চল্লিশ ডিগ্রি এই কোণ হয়, চল্লিশ ডিগ্রি এই কোণ হয়, তাহলে এখানে চল্লিশই আছে, এখানে সত্তর আছে। আর যদি এটা সত্তর ডিগ্রি হয়, এটা সত্তর ডিগ্রি হয়, তাহলে এটাও সত্তর ডিগ্রি আছে। তার মানে একটা কোণ, যে কোনো একটা কোণ এখানে দুইবার নির্দেশ করতে হবে, আর একটা কোণ এখানে একটা শীর্ষবিন্দুতে নির্দেশ করতে হবে। এখন খেয়াল করো, কথা বলছে কোনটি দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ গঠন করা সম্ভব। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এক যে কোনো একটা কোণকে দুই দ্বারা গুণ করে আরেকটা কোণ যোগ করে দেখবো একশো আশি হয় কিনা। আচ্ছা তুমি এখানে খেয়াল করো, এটা যদি করো তুমি ষাট দোকানে একশো বিশ, চল্লিশ যোগ করলে একশো ষাট হয় না। আবার চল্লিশ দোকানে আশি, আশি আর ষাট একশো চল্লিশ হয় না। ষাট দোকানে একশো বিশ, একশো বিশের সাথে তিরিশ যোগ করলে হবে একশো বিশের সাথে তিরিশ যোগ করলে পঞ্চাশ, এটাও হবে না। আর এটা তো তিরিশ দ্বারা ছোটটা দুই দ্বারা গুণ করে বড়টা যোগ করলে আরো ছোট হয়ে আসবে, একশো আশি হতে হবে। পঞ্চাশ দোকানে একশো, একশো আর চল্লিশ একশো চল্লিশ, আর চল্লিশ দোকানে আশি, আশি আর পঞ্চাশ একশো তিরিশ হচ্ছে না। এখানে খেয়াল করো সত্তর দোকানে একশো চল্লিশ, একশো চল্লিশ আর চল্লিশ যোগ করলে একশো আশি হয়ে গেছে আমার। যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, সুতরাং এক নম্বর টাইম আর রাইট। আবার লক্ষ্য করো যে দুটি কোণ দ্বারা স্থলকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। এখানে খেয়াল করো দুটি করে কোণ দেওয়া আছে, তাহলে কোনটি দ্বারা স্থলকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব? এক্ষেত্রে খেয়াল করো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয়, অপর কোণটা নব্বই ডিগ্রি হবে, তখন সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। আবার দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি চেয়ে বড় হয়, তাহলে অপর কোণ নব্বই ডিগ্রি চেয়ে ছোট হবে, এই ক্ষেত্রে সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। আবার দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি চেয়ে ছোট হয়, তাহলে অপর কোণ অবশ্যই নব্বই ডিগ্রি চেয়ে বড় হবে, সেক্ষেত্রে স্থলকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। তাহলে আমি কি পাইতেছি যে দুটি কোণ যদি দেওয়া থাকে, যদি প্রশ্ন করে এটি দ্বারা সমকোণী, সূক্ষ্মকোণী, স্থলকোণী কোন ধরনের ত্রিভুজ গঠন করা সম্ভব, আমি খেয়াল করবো দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি চেয়ে ছোট হয় তাহলে স্থলকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি চেয়ে বড় হয় তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব, কারণ দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি চেয়ে বড় হলে অপর অপর কোণটা অবশ্যই নব্বই ডিগ্রি চেয়ে ছোট হবে, যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। এই ক্ষেত্রে খেয়াল করো কি আছে, দুটি কোণের সমষ্টি চল্লিশ যোগ পঞ্চাশ, দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, অপর কোণ নব্বই ডিগ্রি, অতএব সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। আবার দুটি কোণের সমষ্টি তিরিশ যোগ ষাট নব্বই ডিগ্রি, এক্ষেত্রেও সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। পঞ্চাশ ষাট যোগ করলে একশো দশ ডিগ্রি, অপর কোণ অবশ্যই নব্বই ডিগ্রি চেয়ে ছোট হবে, যেহেতু এই দুটোর যোগফল নব্বই ডিগ্রি চেয়ে বড় হয়েছে, তাহলে এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। আবার দুটি কোণের সমষ্টি খেয়াল করো তিরিশ পঞ্চাশ আশি, এবার নব্বই ডিগ্রি চেয়ে ছোট হয়ে গেছে, যেহেতু নব্বই ডিগ্রি চেয়ে ছোট হয়েছে অবশ্যই আরেকটা কোণ নব্বই ডিগ্রি চেয়ে বড় হবে একশো আশি করতে, কারণ তিরিশ আর ষাট পঞ্চাশ যোগ করলে আশি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, তাহলে আরো একশো আছে, তাহলে অপর কোণটা একশো হবে, তাহলে এটি দ্বারা স্থলকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। অর্থাৎ দুটি কোণের সমষ্টি যেহেতু নব্বই ডিগ্রির চেয়ে এখানে ছোট, অপর কোণটা নব্বই ডিগ্রির চেয়ে বড় হবে, সুতরাং এটি দ্বারা স্থলকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। এভাবে আমরা স্থলকোণী ত্রিভুজ গঠন করতে পারি। আবার লক্ষ্য করো, প্রশ্ন যদি এমন হয় যে দুটি কোণ দ্বারা সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠন সম্ভব, যে দুটি কোণ দ্বারা সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব, এখানে কয়েকটা কোণ দেওয়া আছে, এখানে খেয়াল করো এখানে তিরিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি এরকম কোণ দেওয়া আছে, ক নাম্বারে খ নাম্বারে গ নাম্বারে গ নাম্বারে। এই ক্ষেত্রে তুমি কি করবা খেয়াল করো, যখন দুটি কোণের সমষ্টি, এরকম দুটি কোণ যখন দেওয়া থাকবে, দুটি কোণের সমষ্টি যখন নব্বই ডিগ্রি চেয়ে ছোট হবে তখন এটা স্থলকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। আমি আগেই বলেছি, যদি দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হয় তাহলে সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। আর যদি দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি চেয়ে বড় হয় তাহলে আরেকটু কোণ নব্বই ডিগ্রি চেয়ে ছোট হবে, ওই ত্রিভুজটা ওই ওটা দ্বারা সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। অর্থাৎ দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি চেয়ে বড় হয় অবশ্যই সেটা দ্বারা সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। এই ক্ষেত্রে খেয়াল করো তিরিশ, চল্লিশ, সত্তর, তাহলে এটা দ্বারা সম স্থলকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। চল্লিশ, পঞ্চাশ, নব্বই, নব্বই আরেকটা কোণ নব্বই ডিগ্রি হবে, সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, নব্বই, সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। পঞ্চাশ, ষাট, এই ক্ষেত্রে খেয়াল করো এটি নব্বইয়ের চেয়ে বড় হয়েছে কিনা। পঞ্চাশ, ষাট, একশো দশ ডিগ্রি, অর্থাৎ আরেকটা কোণ কত হবে একশো আশি হইতে, কারণ ত্রিভুজের তিনটে কোণ থাকে, একশো আশি হইতে আরেকটা কোণ থাকবে সত্তর ডিগ্রি, অবশ্যই নব্বই ডিগ্রি চেয়ে ছোট হয়ে যাবে। অর্থাৎ দুটি কোণের যোগফল যখন নব্বই ডিগ্রির চেয়ে বড় হবে, আরেকটা কোণ নব্বই ডিগ্রির চেয়ে ছোট হবে, তখন এটি সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। তাহলে কথাটা কি বলছি, যে দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রির চেয়ে বড় হয় তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রির চেয়ে ছোট হয় তাহলে স্থলকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। আমার প্রশ্ন ছিল দুটি যে দুটি কোণ দ্বারা সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠন সম্ভব, এই ক্ষেত্রে যে দুটি কোণ যোগ করলে নব্বই ডিগ্রির চেয়ে বড় হবে সেই কোণ দুটি দ্বারাই স্থল সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। যেমন এই পঞ্চাশ ষাট যোগ করলে একশো দশ, সুতরাং নব্বই ডিগ্রির চেয়ে বড়, এটা দ্বারাই সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। তোমরা লক্ষ্য করো, যদি আরেকটি প্রশ্ন এমন থাকে, আরেকটি প্রশ্ন যদি এমন থাকে যে এবিসি একটি ত্রিভুজ দেওয়া আছে, এই ক্ষেত্রে বি কোণটা এখানে সমকোণ, আর খেয়াল করো এখানে ফাইভ এক্স এখানে ফোর এক্স দেওয়া আছে, প্রশ্ন করছে এক্স এর মান কত। তোমরা লক্ষ্য করো একটা জিনিস, যে এখানে সমকোণ দেওয়া আছে তার মানে এটা নব্বই ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলে একশো আশি ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, তাহলে অবশ্যই এই দুটির যোগফল হলো নব্বই ডিগ্রি, কারণ নব্বই নব্বই একশো আশি হবে, কারণ আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি জানি একশো আশি, এই কোণ নব্বই, তাহলে আর দুই কোণের সমষ্টি হবে নব্বই। দুই কোণ কি আছে ফাইভ এক্স আর ফোর এক্স, তাহলে হলো নাইন এক্স, নাইন এক্স সমান নব্বই যদি হয় তাহলে এক সমান কত হবে নব্বই বাই নাইন, কেটে দিলে দশ বার, তাহলে দশ হলো আমার অ্যান্সার। লক্ষ্য করে এমন একটি প্রশ্ন দিয়েছে যে এবিসি একটি ত্রিভুজ দিচ্ছে, এখানে খেয়াল করে এখানে বহিস্থ একটা কোণ আছে এ সি ডি, প্রশ্ন করছে এ সি ডি মানের কত, এখানে এ সি ডি সমান কত। এই ক্ষেত্রে খেয়াল করে এই কোণ পঁয়তাল্লিশ, এই ক্ষেত্রে এটা পঞ্চাশ, পঞ্চান্ন। এখন খেয়াল করে এ সি ডি, একটা জিনিস খেয়াল করবা, যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ তার সন্নিহিত কোণের বিপরীত দুই কোণের সমষ্টির সমান। এখন খেয়াল করো, সরি, যে কোনো ত্রিভুজে এই যে বহিস্থ কোণ আছে, এই বহিস্থ কোণের যে সম্পূরক কোণটা আছে তার বিপরীত যে দুই কোণটা আছে এই দুই কোণের সমষ্টির সমান হবে। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি আর পঞ্চাশ ডিগ্রি যোগ করলে কত হবে? একশো ডিগ্রি। অর্থাৎ এই কোণের মান সবসময় বহিস্থ কোণ হবে তার বিপরীত দুই কোণের সমষ্টির সমান। পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন যোগ করলে একশো ডিগ্রি, এই একশোই হলো আমার অ্যান্সার। তাহলে আমরা যদি এই ধরনের প্রশ্ন থাকে সোজা এই কোণ বের করতে বলে, তাহলে বিপরীত যে কোণ দেওয়া থাকবে সেই কোণ দুটির সমষ্টি হবে এই কোণের সমান। আবার যদি এমন ভাবে দেওয়া থাকে যে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এই যে তুমি খেয়াল করে দেখো আমি দুটো দাগ দিয়েছি, দুটো চিহ্ন দিয়েছি, এই চিহ্ন দ্বারা কি বোঝা যাচ্ছে যে এই বাহু আর এই বাহু সমান। যেহেতু এই দুটি সমদ্বিবাহু, এই বাহু দুটি সমান, তাহলে এই এবিসি ত্রিভুজটি হলো সমদ্বিবাহু ত্রিভুজ। এই সমদ্বিবাহু ত্রিভুজ যেহেতু, তাহলে তাদের দুটো কোণও সমান, তার মানে এই কোণ আর এই কোণ সমান, এটাও ষাট ডিগ্রি। এখন খেয়াল করো আমার চাইছে থিটা কোণ, আমরা যদি এটা কোণ হিসাব করি তাহলে একটা সরল রেখার উপর কোণটা হয়েছে, একটা সরল রেখার উপর কোণ মানে একশো আশি ডিগ্রি, অর্থাৎ এক সরল কোণ। একশো আশি ডিগ্রি থেকে এখানে যদি আমি ষাট ডিগ্রি মাইনাস করি, আমার তো চেয়েছে এই থিটার মান কত, এই কোণ কত, এইটুকু কত, তাহলে এইটুকু যদি আমি বের করতে চাই তাহলে সম্পূর্ণটা থেকে এটা বিয়োগ করি, এখানে কত ষাট ডিগ্রি। কি কারণে ষাট ডিগ্রি? যেহেতু সম সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই কোণ আর এই কোণ অবশ্যই সমান হবে। যেহেতু একটা কোণ দেওয়া ছিল ষাট ডিগ্রি, যেহেতু বাহু দুটো সমান অবশ্যই এটা ষাট ডিগ্রি, তাহলে এই একশো আশি ডিগ্রি থেকে এই একশো কোণ সমান একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে যদি আমি ষাট ডিগ্রি মাইনাস করি তাহলে আমার কত হবে, একশো আশি থেকে ষাট বিয়োগ করলে একশো বিশ ডিগ্রি। এভাবে আমি বের করতে পারি। অর্থাৎ যদি সমদ্বিবাহু ত্রিভুজ থাকে তাহলে কোণ দুটো সমান হবে, আর এই কোণটা হলো একটা সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, একশো আশি থেকে এই ষাট বিয়োগ করলে হবে আমার একশো বিশ ডিগ্রি। এভাবে আমরা বের করে নিতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে সাত পয়েন্ট এক এর কিছু এমসিকিউ তোমাদেরকে দেখালাম। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।